রুহুল ভাই,
জি,
আপনার আজকে কত মণ মাছ নিবে?
আজকে 50 মণ মাছ নেবে।
50 মণ।
জি।
বাকি মাছটাকে শেষ দিয়ে দিবেন?
হ্যাঁ, বাকি মাছটা শেষ দিয়ে তারপরে দেবো।
খসড়া কোনো কাউন্ট করেছেন আপনি?
হ্যাঁ, ক্রাউন করা হয়েছে। 15 কেজি মাছ ক্রাউন করা হয়েছে, আপনার 13.5টায় কেজি আসে।
13.5, আপনি এটা কাউন্ট করেছেন না?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, 13.5।
13.5 কেজি আসছে। মাছটা কি দর বিক্রি করছেন আপনি এটা?
মাছটা 11,100 টাকা 15টায়।
15টা কেজি 11,100 টাকা।
জি।
আপনার খাবার কাছে কত মন?
এটার মধ্যে 4 টন খাবার গেছে।
মাছ কত মন হতে পারে?
4 টনের চেয়ে কিছু কম হবে হয়তো, 100 মনের, হ্যাঁ 90 থেকে 100 মনের ভিতরে থাকবে।
অর্থাৎ 100 মনের ভিতরে থাকবে, 90 থেকে 100 মন, 90 থেকে 100 মন হতে পারে না? এটা পুকুরটা কত শতক
4 শতক 80 পয়েন্ট জায়গা হয়েছে, এইমাত্রই মাপ দেওয়া হয়েছে।
মাপ দেওয়া হয়েছে এটা? প্রিয় চাষি ভাইরা, আমি কিন্তু পুকুরটা একটু আগে মাপ দিয়েছি, মাপ দিয়ে দেখলাম 4 শতক 80 পয়েন্ট। এই 4 শতক 80 পয়েন্ট পুকুরে উনি প্রায় 100 মণ মাছ উৎপাদন করেছেন। আমি আপনাদের অনেকেই বলেছিলাম যে আপনারা সরজমিনে এসে দেখে যান। দেখুন এই মুহূর্তে বিভিন্ন জেলা থেকে অসংখ্য লোক রয়েছেন, এসেছেন তারা ওই সরজমিনে দেখার জন্য। তারা কিন্তু বিভিন্ন জেলা থেকে এসেছেন, এক একজন এক এক জেলা থেকে এসেছেন। যেমন ভাইজান আপনার কোথা থেকে আসছেন?
টাঙ্গাইল গোপালপুর।
টাঙ্গাইল গোপালপুর। ভাইয়া টাঙ্গাইল গোপালপুর না রফিক ভাই?
টাঙ্গাইল গোপালপুর। জি, রফিক ভাই।
ভাইজান দিনাজপুর।
দিনাজপুর।
ভাইয়ের নামটা কি?
মোস্তফা কামাল।
মোস্তফা কামাল। ডাক্তার মফিজুল ভাই, আপনারা অনেকে চিনেন ডাক্তার মফিজুল ভাইকে। এই পাশে রয়েছেন আমার আরেক ভাই মনিরুজ্জামান সবুজ ভাই, ঈশ্বরগঞ্জ উপজেলা।
ঈশ্বরগঞ্জ উপজেলা।
আমার ভাই রয়েছেন আরেকজন ফজলু ভাই,
ফজলুর রহমান, নেত্রকোনা সদর, চল্লিশা ইউনিয়ন, লাইট গ্রাম।
লাইট গ্রাম। ভাই নব ভাই, তারা কিন্তু প্রত্যেকে এসেছেন মাঠ পর্যায়ে দেখার জন্য। তো আপনারাও মাঠ পর্যায়ে এসে দেখে যাবেন। হয়তো কমেন্ট করেন চাষ পদ্ধতি জানার জন্য। চাষ পদ্ধতি জানতে গেলে আপনাকে আমার ইউটিউব চ্যানেল ক্যাটফিশ বিডিতে যেতে হবে। ক্যাটফিশ বিডিতে গেলে আপনার মাঠ পর্যায়ে সকল তথ্য আপনারা পেয়ে যাবেন। ক্যাটফিশ বিডিতে গেলে আপনারা চাষ পদ্ধতির সকল তথ্য পেয়ে যাবেন। প্রিয় চাষি ভাইয়েরা, রুহুল ভাই, এই পুকুরটা টোটাল কত মাস লেগেছে রুহুল ভাই?
হ্যাঁ,
কত মাস লেগেছে আপনার?
এটা 6 মাস, 80,000।
কত হাজার পোনা দিয়েছিলেন? 80,000। 6 মাস চাষ করেছেন টোটাল।
জি জি।
আপনার কি খাবার খাওয়ালেন আপনি এটাতে?
আমি RRP খাওয়াইছি।
RRP খাওয়ালেন। আপনার এই পরবর্তী চাষ কি আপনি চলে যাবেন এখন?
হ্যাঁ, এখনই পরবর্তীতে চাষে যাব।
শীতের আগেই চলে যাবেন।
হ্যাঁ, শীতের আগে।
এখন আপনার এই এটাতে কত হাজার পোনা দিবেন? টার্গেটটা কি আপনার?
এটার মধ্যে 1 লাখ ফোন আমি কিনে দিচ্ছি।
1 লাখ পোনা আপনার কিনা আছে, এটা দিবেন এখন?
হ্যাঁ কিনা, হ্যাঁ এটা এখন দেবো।
পুকুর প্রস্তুত করে আবার নতুন করে ফেলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কিরকম আশা করছেন এখানে লাভটা কেমন হতে পারে আপনার?
লাভ হবে, আল্লাহর রহমত ভালোই হবে, তবে সেচ দেওয়ার আগ পর্যন্ত তো বলা যাইতেছে না।
অনুমান কিরকম হতে পারে রুহুল ভাই? একটা আইডিয়া তো আপনার রয়েছে।
না, অনুমানটা এখন বলা যাবে না, হয়তো বেশ কম হয়ে যেতে পারে, এই জন্য।
বেশ কম হয়ে যেতে পারে। প্রিয় চাষি ভাইরা, আমি নেক্সট প্রতিবেদনে ভিডিও ক্লিপে আপনাদের জানানোর চেষ্টা করব যে সর্বশেষ এই পুকুরটা রুহুল আমিন ভাই কত টাকা বিক্রি হচ্ছে, কত টাকা লাভ হয়েছে। আর আপনারা সে পর্যন্ত অপেক্ষা থাকুন, ভালো থাকুন। আপনাদের সকল সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।